আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gen Z জেনারেশন এত টাকা কোথায় পায় এরকম একটি শিরোনামে 2 মে 2024 প্রথম আলো একটি বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেন। সেই রিপোর্টে আসলে Gen Z জেনারেশন কারা, তারা সারা বিশ্বব্যাপী রিসেন্ট ইয়ারগুলোতে যে বিলিয়নিয়ারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে সেখানে তাদের অবদান কতটুকু এবং তারা কী ধরনের কাজ করেন এবং কী ধরনের ব্যবসা করেন সেখানে বিস্তারিত বলা হয়েছে। এই বিষয়টি নিয়েই আজকে আমি আলোচনা করব। পাশাপাশি বাংলাদেশের প্রেক্ষাপটে Gen Z জেনারেশনের যে সম্ভাবনা সেগুলো নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, Gen Z জেনারেশন হচ্ছে 1997 সাল থেকে 2012 সাল পর্যন্ত জন্ম নেওয়া শিশু, যাদের বর্তমান বয়স সবচেয়ে বেশি 25 বছর। অর্থাৎ সারা বিশ্বব্যাপী যে বিলিয়নিয়ারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে রিসেন্ট ইয়ারগুলোতে, সেখানে এই Gen Z জেনারেশনের সংখ্যা অত্যন্ত বেশি। অর্থাৎ 100 জন যদি এই বিলিয়নিয়ার সংখ্যা নতুন বৃদ্ধি পায় তাহলে বলা হচ্ছে যে বেশিরভাগই হচ্ছে এই Gen Z জেনারেশনের অন্তর্ভুক্ত। অর্থাৎ 25 বছরের পরে যে মানুষগুলো আছে তাদের সংখ্যা কম। এবং এখানে ইন্টারেস্টিংলি বলা হয়েছে যে এই যে Gen Z জেনারেশনের যে বিলিয়নিয়ারের সংখ্যা অত্যন্ত বেশি, সেই সংখ্যাগুলোর মধ্যে আবার বেশিরভাগই হচ্ছে প্রথম জেনারেশন বিলিয়নিয়ার। অর্থাৎ তারা নিজেরা অর্থাৎ শূন্য থেকে এই বিলিয়নিয়ারের সংখ্যা অবদান রেখেছে। অর্থাৎ তারা নিজেরা শূন্য থেকে শুরু করে বিলিয়নিয়ার হয়েছে। অর্থাৎ তাদের বাপ দাদা পৈতৃক সূত্রে তারা বিলিয়নিয়ার নয়। এখন প্রশ্ন হলো যে তারা আসলে কি ধরনের কাজ করেন, কি ধরনের কাজ করে এই বিলিয়নিয়ারের পরিমাণ বৃদ্ধি পেয়েছে বা বিলিয়নিয়ার হয়েছেন। বলা হচ্ছে যে এই যে Gen Z জেনারেশন, তারা 2008 সালের অর্থনৈতিক যে মন্দা সারা বিশ্বব্যাপী, তখন তারা বালক ছিলেন এবং তারা সেটা কাছ থেকে দেখেছেন। এবং 2020 সালে যে করোনার যে মহামারী, সেই মহামারীর কবলে পড়ে মানুষ কিভাবে বিনা নোটিশে চাকরি হারিয়েছে, বেকারত্বের সংখ্যা কিভাবে বৃদ্ধি পেয়েছে, এই দুইটা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্সের কারণে তারা তাদের যে কেরিয়ার ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের ক্ষেত্রে বৈচিত্র্য এনেছেন। এবং পাশাপাশি আরও বলা হয়েছে যে তারা তাদের ছোট বয়স থেকে তারা যে সমস্ত ইনফ্লুয়েন্সারকে সমাজে দেখেছে তাদের বেশিরভাগই হচ্ছে টেকনোলজি রিলেটেড, এবং এই টেকনোলজি রিলেটেড ইনফ্লুয়েন্সারদেরকে দেখে তারা নিজেরাই টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজির উপর বেশি দখল নিয়েছে। এই কারণে Gen Z জেনারেশনের যে মানুষগুলো, তাদের টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজির উপর ব্যাপক অভিজ্ঞতা এবং জ্ঞান আছে। সে কারণে তারা চাকরিও যদি করে তাহলে পাশাপাশি তারা বিকল্প আয়ের সন্ধান করেন। এই Gen Z জেনারেশনের বৈশিষ্ট্য, অর্থাৎ চাকরির পাশাপাশি কিভাবে এই যে তথ্য প্রযুক্তি বা অনলাইনকে ব্যবহার করে আয় করা যায় সেই বিষয়গুলোতে তারা দৃষ্টিপাত করেন। এবং Gen Z জেনারেশনের যারা নতুন বিলিয়নিয়ার হয়েছেন তারা বেশিরভাগই তথ্য প্রযুক্তি বা ই-কমার্স, তারপর ইনফরমেশন টেকনোলজির যে অন্যান্য সেক্টর আছে সেই সেক্টরগুলোতে ব্যাপক দক্ষতা অর্জন করে নিজেরা স্টার্ট আপ দাঁড় করিয়েছেন এবং শূন্য থেকে অল্প সময়ের মধ্যে এই টেকনোলজিকে ব্যবহার করে অনলাইন বিজনেস থেকে শুরু করে তারা এই যে সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছেন। টেকনোলজির গুরুত্বের ক্ষেত্রে আমরা যদি আরও চিন্তা করি যে বর্তমান বিশ্বে যে 10 জন যদি প্রথম যে ধনীর লিস্ট, সেই লিস্টের ক্ষেত্রেও কিন্তু টেকনোলজি ক্যাটাগরি সবচেয়ে বেশি। তো এই যে টেকনোলজি ব্যবহার করে Gen Z জেনারেশন আসলে এই তারা এই অনলাইন ই-কমার্স এগুলো ব্যবহার করেই আসলে নিজস্ব স্টার্ট আপ থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি গঠনের মাধ্যমে তারা বিলিয়নিয়ার হয়েছে। হ্যাঁ, এবং বেশিরভাগই তারা ফার্স্ট জেনারেশন এবং খুব অল্প সময়ের মধ্যে তারা এই সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছেন। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, আপনারা যে মুগ্ধর কথা জানেন, সেই মুগ্ধ কিন্তু পাশাপাশি স্টুডেন্ট ছিলেন, একটা বেসরকারি ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন, পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করতেন এবং পার্ট টাইম তিনি যে ফাইবার যে মার্কেট প্লেস আছে, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, যেখানে তথ্য প্রযুক্তির সার্ভিস কেনাবেচা করা হয়, সেই ফাইবারে কিন্তু একজন টপ রেটের সেলার ছিলেন। অর্থাৎ ম্যাক্সিমাম 2 বছরের মধ্যে, 2 থেকে 1.5 বছরের মধ্যে তিনি পার্ট টাইম কাজ হিসাবেও একটা মার্কেট প্লেস থেকে বলা হচ্ছে যে 51 থেকে 55 হাজার ডলার তিনি ইনকাম করেছিলেন। যে কারণে এই ফাইবার যে অফিসিয়াল পেজ, সেখান থেকে একটা শোক বার্তা জানানো হয়েছিল, যার মাধ্যমে আসলে এই দেশের যে পরিস্থিতি সেটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে কিন্তু ব্যাপক প্রভাব ফেলে এবং এই মার্কেট প্লেসে কিন্তু সারা ওয়ার্ল্ডের বায়ার এবং সেলার আছেন। তো এই যে মুগ্ধ, এই মুগ্ধর মতো যে জেনারেশান, সেই জেনারেশন কিন্তু বাংলাদেশে যে ফ্রিল্যান্সিং করেন তারা কিন্তু Gen Z জেনারেশনের, এবং তারা বর্তমানে যে বৈদেশিক মুদ্রা আয় হয় তার একটা মেজর পোর্শন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কিন্তু তাদের মাধ্যমে আসে। এবং তাদের যে জেনারেশনের যে বিগত এক মাস হলো যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করেছেন, তারা কিন্তু পিছনে ফিরে তাকায় না, তারা শুধু সামনের দিকে যাচ্ছে। এই যে জেনারেশন সম্পর্কে যারা অ্যাডাল্ট জেনারেশন তাদের একটা নেগেটিভ ধারণা ছিল, সেই ধারণা কিন্তু মুছে গেছে এবং তারা এই যে সরকার পতন, সেই পতনের পরে কিন্তু আপনি কল্পনাই করেন নাই যে পরের দিন সকালবেলা সমস্ত রাস্তাঘাট পরিষ্কার হয়ে গেছে এবং এই যে ট্রাফিক ম্যানেজমেন্টের যে বিষয়টা তারা কত অবদান রেখেছেন এবং বিভিন্ন বিষয়ে তারা অবদান রাখছেন। আপনি যদি চিন্তা করেন যে গতকালে ঘটে যাওয়া ঘটনা পরের দিন কিভাবে সারা দেশে রাস্তাঘাট থেকে ময়লা পরিষ্কার করা, ট্রাফিক ম্যানেজমেন্ট করা, এটা কোনো একটা প্রোগ্রাম যদি ঘোষণা দিয়ে 5-7 দিন প্রস্তুতি নিয়েও কিন্তু এরকম হয় না। তাহলে তারা অল্প সময়ের মধ্যে কিভাবে এই কাজটি করলেন? কাজেই এই যে Gen Z generation, এই জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি এবং এই Gen Z জেনারেশনের যে উত্থান, সেই উত্থানের পিছনে কিন্তু মেসেজ একটাই, তথ্য।